হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আমাদের 3টা 4টা শোরুম আছে, হোলসেল এবং খুচরা নেওয়ার সুবিধা আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে দেখানো শুরু করে দিচ্ছি। আজকে ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালেকশন নিয়ে আসছি। আজকে ব্ল্যাকটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এটা হলো গলার নেকটা, দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট। আর এটা হলো নিচের দামানটা। আর এগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডে কিন্তু আরও সুন্দর, ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া যাচ্ছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ, একদম 2.5 গজের পিস, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ওড়নাটা যে দেখবে তার প্রেমে পড়ে যাবেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, অনেক বড়। এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। আর এখন দেখাবো আপনার ইয়েলো কালার, একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর মধ্যে আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা গলার নেকটা, আর এটার নিচের দামানটা কিন্তু আরও জোস। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, দেখেন খুবই চমৎকার। আর এটা হাতার পোষণটা যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন মাত্র 3 দিনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এই দুইটা নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আর এখন দেখাবো চুনরি প্রিন্টের মধ্যে একটা আসছে জমজমের। এই জামাটা কিন্তু অনেক চমৎকার। <clears throat> দেখেন জমজমের এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। হাতার প্রশ্নটা টোটালি আলাদা আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর। মাত্র 1050 টাকায় কিন্তু এই জামাগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।